ওই যে ভাই, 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 একটা মিনিট। Hello, hello. শেষ টাইমে লাগাইলো এরা। আচ্ছা ভাই, এই দরদ সিনেমাটা যে দেখলেন, অনুভূতিটা কেমন?
আমার খুব ভালো হয়েছে।
মানে কোন জিনিসটা আপনার কাছে বেশি একটা ভালো লাগছে?
লাস্টের সিনটা ভালো লাগছে ভাই।
মানে সিনেমাটা কি বুঝেছেন?
বুঝছি ভাই।
হ্যাঁ?
বুঝছি।
অভিনয়টা কেমন ছিল?
খুব, শাকিব খানের অভিনয় খুব ভালো ছিল।
আচ্ছা, আচ্ছা দর্শক, এখন দেখতে পারলেন আমাদের এই 2 নম্বর শো কিন্তু চলেছে, চলে কিন্তু বেরিয়েছে, সিনেমাটি দেখা হয়েছে। ভাই, দরদ সিনেমাটি সম্পর্কে কিছু বলবেন? দেখা হয়েছে?
জি, অনেক সুন্দর সিনেমা হয়েছে। আর শাকিব খানের লাস্টের ডায়লগটা হচ্ছে, "আমি তাহলে জিতে গেলাম।" অনেক সুন্দর হয়েছে।
মানে সিনেমাটি আপনার এই যে বউ পাগল যে একজন ব্যক্তি হয়, বউকে এত ভালোবাসে, এই জিনিসটি কেমন লেগেছে?
অনেকটা ভীষণ ভালো লাগছে। তার আদর যত্ন খুব একটা দিয়েছে, মায়া একটা জড়িয়ে গেছে। সিনেমাটা দেখার পরে বোঝা গেছে কিভাবে একটা মায়ার আবেগ থাকে। ভীষণ ভালো লেগেছে। আর আমিও শাকিব খানের একটা ভালো একটা ফ্যান, ঠিক আছে, ওনার মুভি সবসময় দেখি আমি।
আচ্ছা, এই দেখতে পাচ্ছেন আপনারা দর্শক, এখন সিনেমা 2 নম্বর শো কিন্তু বেরিয়েছে। ভাই, দরদ সিনেমা সম্পর্কে কিছু বলেন।
ভাই, ভালো লাগছে ভাই, দেখছি।
যাই হোক, আপনার ভাই অনুভূতিটা?
ভালো, ভালো।
আচ্ছা, দুলু মিয়া, দুলু মিয়া ডায়লগটা কেমন ছিল বা? এই তো, যাই হোক দর্শক, এই দরদ সিনেমাটি দেখার পরে কিন্তু অনেক ভালো লেগেছে। আর এই দরদ সিনেমাটি হলো সাইকো একটি থ্রিলার। এই প্রথমত আপনারা বুঝতে পারবেন না সিনেমাটিতে কী এমন লুকিয়ে আছে, কিন্তু সর্বশেষে যখন আপনারা দেখবেন তখনই কিন্তু একটা ভালো লাগার একটা মুহূর্ত আছে। আর দরদ সিনেমাটি আপনারা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। সো এখন আপনারা দেখতে পাচ্ছেন এই 3 নম্বর শোতে চালানো হবে আমাদের সিলেট নন্দিতা হলে। এখন দেখেন দর্শক কিন্তু সবাই আসছে। সো অনেক ভালো মানের একটি ভালো একটি সিনেমা। সো আচ্ছা ভাই, দেখা হয়েছে ভাই সিনেমাটি?
ভাই, দেখছি, ভালো লাগছে। ওই শাকিব খানের যে মুভিগুলো আমরা নর্মালি দেখি, এর তুলনায় খুব একটা যে আগের গত ঈদে একটা মুভি আসছিল তুফান মেবি, তো তুফানের তুলনায় তুলনামূলক কম রেটিং দিব আমি, পার্সোনাল রেটিং 6 বা 7 দিব।
এটা কেন? কারণ কি? এটা কি?
ওই মানে অ্যাকশন মুভি এটা বলবো না, মানে ওই যে একটা মুভিতে যে ধরনের মানে যে ইয়েগুলা হয় আর কি, কাহিনী বা চিত্রনাট্য যেগুলো সব কিছু মিলিয়ে খুব একটা ভালো না।
না, আপনি মনে করেন প্রথমত যেটা গেলে সিনেমা কিন্তু একটাকে আরেকটা কম্পেয়ার করে না, সিনেমার গল্পের উপর নির্ভরশীল করে। কারণ এই সিনেমার যে গল্পটা, এই গল্পটা কি আপনি বুঝেছেন বা দরদ সিনেমার এই গল্পটা কেমন?
গল্পটা ভালো, কিন্তু গল্পটা ভালো।
মানে এই গল্পটা মূলত আপনি যে বলছেন 10-এর মাঝে 6 দিবেন, এটার কোনো কারণ নেই। কারণ আমি দেখেছি, দুইবার দেখা হয়েছে। কারণ এইটা যে সিনেমার গল্পটা, এটা সাইকো টাইপের, মানে পাগল টাইপের, মানে আপনাদেরকে কিন্তু লাস্ট টাইম কিন্তু বুঝিয়ে দেওয়া হয়েছে এই সিনেমাটি। এখানে যে বললেন শুধু অ্যাকশন হলে কিন্তু সিনেমা নয়।
না,
সিনেমার এই না না না, আমি এটা বললি নাই, কারণ এই যে সিনেমাটি দেখলেন অনেকেই বলতে গেল ভালো হয় নাই। আমি এখন এখানে আসছিলাম, আসার পরে দেখলাম, আমি দুইবার দেখলাম এই দুদিনের ভিতরে। কিন্তু এই যে সাইকো থ্রিলারটা, এই সাইকো জিনিসটা কিন্তু প্রথমত আপনারা বুঝতে পারছেন না, কারণ একটা স্টার্ট কিন্তু যে কোনো একটা দিয়ে কিন্তু শুরু করতে হয়। প্রথম এখন আপনি যে সিনেমাটা শুরু হয়েছে, ধরেন একটা গড় নিয়ে বা শুরু হয়েছে।
আপনি কি এই মুভিটা মানে থ্রিলার ইয়ে করবেন, থ্রিলার মুভি নাকি এটা?
হ্যাঁ অবশ্যই
থ্রিলার মুভি হইলে আরও কিছু জিনিস, সাইকো থ্রিলার যদি হয়, ওই আরও তো অনেক মুভি আমরা দেখি, তো কাহিনীগুলো আরও একটু সফটলি করা দরকার ছিল, যে ওই কিছু ইয়ে আছে আর কি, অন্যান্য যে মুভিগুলো আমরা যে হিন্দি মুভি বা অন্য থ্রিলার মুভিগুলো দেখি, এই মুভির তুলনায় তুলনামূলক একটু কম কম্পেয়ার করবো আমি।
সাইকো থ্রিলার। না, হ্যাঁ, এটা করবে, কারণ এই ফার্স্ট টাইম আমাদের বলিউডের যাত্রাটা শুরু হয়েছে। এখন যদি আপনারা ইন্সপায়ার আমাদেরকে না দেন তাহলে তো এই সিনেমাটি কিছু করবেন
এটা ভালো না, ওভারঅল ভালো বলবো, ভালো বলবো যে ফার্স্ট টাইম ওইরকম একটা থ্রিলার মুভি করছে। আপনি দেখবেন ওই শাকিব খানের নর্মালি থ্রিলার খুব একটা মুভি নেই বললে চলে, বাংলা সিনেমাতে থ্রিলার মুভি হয় না, তো এদিক দিয়ে এটা ভালো থ্রিলার মুভি। আমাদের ওই থ্রিলার মুভি যদি হয় আর সামনে দিয়ে আরও হবে, অবশ্যই এটা প্রয়োজন। তো আমরা সব সময় একধর্মী সিনেমা করে বাংলাদেশে, প্রত্যেকটা সিনেমা একই ধাঁচের, তো এই দিক দিয়ে থ্রিলার মুভি একটু আলাদা একটু ধাঁচে আমাদের নিয়ে গেছে। আমরা ওই যে এই যে সাইকোপ্যাথ মুভিটা ভালো লাগছে আর একটা কারণে যে ওই ধরনের কাহিনী নর্মালি বাংলাদেশ খুব একটা এক্সপেক্ট করে না, ওই ধরনের মুভি করে না বললেই চলে, খুব কম।
না, কারণ এই সিনেমাটি হচ্ছে গেলো প্যান ইন্ডিয়া সিনেমা। সো আমাদের বাংলাদেশে এটা রাখতে হচ্ছে, কারণ আমাদের বাংলাদেশের সুপারস্টার, এর জন্য রাখতেই হচ্ছে, কারণ 22টি দেশেতে মুক্তি পেয়েছে একই সাথে। সো আমাদের এই যে নিউ ইয়র্কে কিন্তু হলো এই হাউসফুল যাচ্ছে, এটাও কিন্তু হাউসফুল যাচ্ছে। কারণ এই 15 তারিখের যে একটা দেখলাম, দেখার পরে কিন্তু অবাক হয়ে গেলাম, এই যে গেল মারামারি কাটাকাটি হয়েছে টিকিট নিয়ে। সো এই যে এই প্রথমবারের মতো এটা সাকসেস হয়েছে, বলিউডে যাত্রাটা শুরু করেছে। আর অনন্য মামুন ভাই কিন্তু অনেক সাহস নিয়ে কিন্তু এসেছেন। আমাদের এই যে 4 বছর ধরে দেখতে পাচ্ছি ঈদ ব্যাপিক হয়ে গেছে সিনেমা, সবাই কিন্তু এ বলে, সবাই কিন্তু ঈদেই আসছে, ঈদ ছাড়া আসছে না। এই যে ঈদ ছাড়া একটা ধামাকাটা দিচ্ছে ভাই, এটাই বেস্ট। কারণ এই যে এত সুন্দর একটি সিনেমা, কারণ এই গল্পটা এত সুন্দর, মানে আমার কাছে অনেক ভালো লেগেছে। আর দর্শকের উদ্দেশ্যে আপনি যদি কিছু বলতে চান তাহলে বলেন।
দর্শকের উদ্দেশ্য যদি আমি বলি যে বাংলাদেশে থ্রিলার মুভিগুলো আমরা নর্মালি দেখি না, বা আমাদের মধ্যে নর্মালি যেটা কাজ করে যে একটি বিচি টাইপের কাজ করে, খুনাখুনি বা এই যে সাইকোপ্যাথ একটা মুভি, এই যে আজকের যে মুভিটা, তো ওইরকম ছবি আমরা দেখবো, দেখলে অনেক কিছু শেখার আছে বা অনেক কিছু বোঝার আছে। যে সিনেমাটা প্রথম প্রায় 1 ঘন্টা 20 থেকে 30 মিনিটের ভিতরে যে আমি যে সিনেমাটা দেখলাম, আমি তো আগামাতে কিছুই বুঝতে পারিনি।
না, এটা স্বাভাবিক।
নর্মালি থ্রিলার মুভিগুলো ওইরকমই হয়, ওই একেবারে এন্ডের দিকে, ওই শেষের দিকে হয়তো মানে ওই মূল কাহিনীটা বা কোন টপিক নিয়ে সিনেমা হচ্ছে ওইটা পরিপ্রস্ফুটিত হয়। তা আমাদের পারফেক্ট পারফেক্ট পার্সোনাল রেটিং না, আমি বলি একজন মানুষের পার্সোনাল রেটিং হচ্ছে একান্ত ব্যক্তিগত বিষয়।
এখন পারফেক্ট, এখন কি আপনার পারফেক্ট না? কারণ হ্যাঁ, এটা তো অবশ্যই, কারণ আমি আপনার নিচ্ছি, আর এটা তো পার্সোনালি আপনারই।
আমি টোটাল ওয়ার্ল্ডের মানে যে সিনেমাগুলো আমি নর্মালি দেখেছি বা যেগুলো দেখে আমি রেটিং করছি, ওই তুলনায় আমি দিছি।
ওকে, এটা
তো আপনি দেখবেন অনেক বিগ বাজেটের সিনেমা হয়, তো পার্সোনাল রেটিং একজন মানুষ 7 দিতে পারে, 8 দিতে পারে আউট অফ 10। তো আমি 6 দিছি।
ওকে, thank you. এটা কোনো প্রবলেম না ভাই।
আমি দর্শকদের চাবো যে ওই দর্শকদের কাছে চাওয়া যে শাকিব খানের এই মুভিটা আপনারা আসেন, দেখেন, ভালো লাগবে।
ওকে, thank you ভাই আপনাকে। যাই হোক বন্ধুরা, আপনারা দেখতে পারলেন, কারণ এই সিনেমাটি সম্পর্কে, আচ্ছা।